PTE scoring update. এখন দেখুন, PTE scoring নিয়ে আমরা একটু টেনশন আছি। We are in kind of confusion, we are in kind of hesitation. এই যে ধরনের বিষয়গুলো আছে সেগুলো সলভ করার জন্য আজকের লেসন। একটু কষ্ট করে আমাদের সাথে ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে। আমরা চেষ্টা করব আপনার PTE scoring এর যে কনফিউশন সেটা একটু দূর করে দেওয়ার জন্য, এবং PTE scoring এর যে অফিসিয়াল যে রিসোর্সটা আছে 2024-এ যেটা ছিল, 2025-এ যেটা নিউলি আপডেটেড হয়েছে, দুইটার তুলনামূলক ভিউ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সর্বপ্রথম PTE scoring এ কি ধরনের পরিবর্তন এসেছে দেখুন। PTE scoring এ আপনারা যদি মেইনলি বলি তাহলে দুই ধরনের পরিবর্তন এসেছে। একটা হচ্ছে হিউম্যান স্কোরিং, এটার পরিমাণ বেড়েছে। আপনারা জানেন এই 6 মাস বা 8 মাস আগে একটা পরিবর্তন এসেছে, সেটা হচ্ছে দুইটা কোয়েশ্চেন টাইপ আপনার হিউম্যান রিভিউড হবে। আপনারা জানেন কিনা যে এই কোয়েশ্চেন টাইপের অন্যান্য যে পার্ট আছে সেগুলো না, শুধুমাত্র কন্টেন্টের যে পার্ট আছে সেটা হিউম্যান রিভিউড হতো। ঠিক তেমনি এখনো সেটাই আছে। এখন এর সাথে আরো কিছু কোয়েশ্চেন টাইপ অ্যাড হয়েছে যেগুলো হিউম্যান রিভিউড হবে, যেমন সামারাইজ the spoken text, তারপর সামারি রাইটিং, তারপর এসে, এই যে কোয়েশ্চেন টাইপগুলো আছে এখন, তারপরে রেসপন্ড টু আ সিচুয়েশন, তারপরে হচ্ছে আপনার গ্রুপ ডিসকাশন, যেটা সামারাইজ the group discussion, এই সবগুলো কোয়েশ্চেন এখন হিউম্যান রিভিউ এর আন্ডারে চলে এসেছে। আর স্কোরে কন্ট্রিবিউশনের জায়গাতে পরিবর্তন এসেছে টোটাল 4 থেকে 5টা কোয়েশ্চেন টাইপে, যেমন রিড অ্যালাউড, আগের নিয়ম অনুযায়ী আপনার শুধুমাত্র কন্ট্রিবিউট করতে কোথায়, এটা রিডিং এবং স্পিকিং দুইটাতেই কন্ট্রিবিউট করতে, এখন শুধুমাত্র স্পিকিং এ কন্ট্রিবিউট করবে। আনসার শর্ট কোয়েশ্চেন, এটা স্পিকিং এবং লিসনিং এ কন্ট্রিবিউট করতে, এখন শুধুমাত্র স্পিকিং এ করবে। রিডিং এন্ড রাইটিং এর যে শূন্যস্থান ছিল সেটা রিডিং এবং রাইটিং দুইটাতেই কন্ট্রিবিউট করতে, এখন শুধুমাত্র রিডিং এ করবে। লিসনিং এর যে শূন্যস্থান ছিল সেটা লিসনিং এবং রাইটিং দুইটাতেই কন্ট্রিবিউট করতে, এখন শুধুমাত্র কোথায় করবে, লিসনিং এ করবে। এখন এই যে কন্ট্রিবিউশনের জায়গাগুলো তুলনামূলক পার্থক্য কোথায় এসেছে সেটাও দেখাবো। এরপরে যেটা আরো গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে কোনটার পার্সেন্টেজ কত। আমরা জানতাম যে আগে সাপোজ ধরেন রিড অ্যালাউড টোটাল 44% কন্ট্রিবিউট করতো আউট অফ 360 এর ভিতরে। এখন এটার ব্যাপারে একটা মজার তথ্য আপনাদেরকে দেই, PTE কিন্তু কখনোই অফিসিয়ালি এটা প্রকাশ করে না। এটা আমরা হচ্ছে আমাদের অভিজ্ঞতা, আমাদের ক্যান্ডিডেটদের অভিজ্ঞতা এর উপরে ভিত্তি করে ধরে নেই, we consider. আমরা কিন্তু এটা কখনোই নিজেরা আসলে বা PTE এর পক্ষ থেকে অফিসিয়ালি কোনো পেপার দেওয়া হয় না। তো এটাও আসবে, এটা নিয়ে আমরা কাজ করছি। তো কোন কন্ট্রিবিউশন বা কোন কোয়েশ্চেন টাইপের কত পার্সেন্ট কন্ট্রিবিউশন সেটা আমরা এখনো শিওর না হওয়ার কারণে এখন আমরা দিচ্ছি না। তবে মোটামুটি যখন আমরা রিলায়েবল সোর্স এবং হচ্ছে আমরা যখন নিজেরা এটা প্রমাণ পাবো, এটার এক্সপেরিমেন্ট চলছে, তখন আপনাদেরকে এটা দেখানো হবে। Before that, welcome to our channel PTE Bangladesh, one of the best platform in Bangladesh for PTE preparation. We are trying to make your PTE journey easy. Learn PTE with fun, that is our motto and are following that. আপনি যদি 24/7 আমাদের সাথে কানেক্টেড থেকে PTE preparation চান, please like our Facebook page and join our Facebook group. সেগুলোর লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আর আপনি যদি PTE mock test দিয়ে নিজেকে যাচাই করতে চান, কি অবস্থায় আছেন, কেন আছেন, কিভাবে আছেন, you can contact with us. আমাদের সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। এবার উইদাউট ওয়েস্টিং টাইম চলুন আপনি যে কম্পিউটার স্ক্রিনে এবং স্কোরিং এর আরো ডিটেইলিং আপনাদেরকে স্ক্রিন থেকে দেখিয়ে নিয়ে আসি। তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। 7th August 2025 PTE Academic and PTE UKVI এর যে পরিবর্তনটা আসছে সেটা আমরা একটু ইন ডিটেলস এবং হচ্ছে ইন ব্রিফ এখান থেকে একটু দেখার চেষ্টা করব। তো চলুন, সর্বপ্রথম যেটা পরিবর্তন সেটা হচ্ছে আমাদের এখানে নতুন দুটা কোয়েশ্চেন টাইপ অ্যাড হচ্ছে স্পিকিং এ। সামারাইজ গ্রুপ ডিসকাশন, তিনজন বক্তার মধ্যে 3 মিনিটের একটি আলোচনা থাকবে। এরপর 2 মিনিটে আপনাকে সেই আলোচনার মূল বক্তব্য স্পষ্টভাবে বলতে হবে। এখানে আপনার লিসনিং এবং স্পিকিং দুইটা স্কিলের দক্ষতা যাচাই হবে। আপাতত এই পর্যন্ত জেনে রাখুন, বাকি ডিটেইলিং নিয়ে আমরা হচ্ছে পরবর্তীতে আপনার লং ভিডিও আসবে শুধুমাত্র এই কোয়েশ্চেন টাইপের উপর। এরপরে আসতে হচ্ছে রেসপন্ড টু আ সিচুয়েশন। এই কোয়েশ্চেন টাইপটা PTE করে আগে থেকেই ছিল, এখন আপনাদের একাডেমিকেও দিয়ে দেওয়া হয়েছে। আপনাকে একটি বাস্তব জীবনের পরিস্থিতি দেওয়া হবে ছোট টেক্সট বা অডিও আকারে। এরপর 40 সেকেন্ড সময় পাবেন তার জবাব দেওয়ার জন্য। যেমন ক্লাসে দেরি হয়েছে, আপনি শিক্ষককে কি বলবেন? আপনি বলতে পারেন আমার রাস্তায় জ্যাম ছিল, অথবা হচ্ছে আপনার হচ্ছে রাইট আপনার ড্যামেজ হয়ে গেছে, অথবা যে কোনো কিছু। এই প্রশ্নটি আপনার ব্যবহারিক ইংরেজি যোগাযোগ দক্ষতা মূল্যায়ন করবে। আগে ছিল 20 ধরনের প্রশ্ন, এখন হবে 22 ধরনের প্রশ্ন। স্পিকিং ও রাইটিং অংশ প্রায় 15 মিনিট বেশি সময় লাগবে, তার মানে এখানে হচ্ছে সময়ের পরিমাণটাও বেড়েছে। Okay, now number 2, scoring সিস্টেমের আপডেট, যেটা আপনারা সবচেয়ে বেশি জানতে চাচ্ছেন। তো এখন এটা আরো ক্লিয়ার এবং হচ্ছে রিজনেবল করা হয়েছে। কিভাবে? রিড অ্যালাউড, আগে স্পিকিং প্লাস রিডিং দুইটা মডিউলে এটার আপনার হচ্ছে ভ্যালুয়েশন যেত, এখন শুধুমাত্র স্পিকিং এ থাকবে। আনসার শর্ট কোয়েশ্চেন, এটা এখন শুধুমাত্র লিসেনিং এ, আগে লিসেনিং প্লাস স্পিকিং এ যেত। ফিল ইন the blanks, এটা রিডিং প্লাস রাইটিং দুইটাই ছিল, এখন শুধুমাত্র রিডিং এর জন্য। তার মানে রিডিং শূন্যস্থান এখন শুধুমাত্র রিডিং এর, রাইটিং এ আর স্কোর যাচ্ছে না। ফিল ইন the blanks শূন্যস্থান আপনার হচ্ছে শুধুমাত্র লিসনিং এ থাকবে, এটা আর আপনার হচ্ছে রাইটিং এ যাচ্ছে না। এই তো মোটামুটি হচ্ছে স্কোরিং এর ক্ষেত্রে এই কয়েকটা বিষয়কে একদম ক্লিয়ার করা হয়েছে। ওকে, এখন এইবার স্কোরিং এর যে বিষয়টা, এখানে আপনার হচ্ছে কন্টেন্টের স্কোর বাড়ানো হয়েছে। কোথায় কোথায়? সামারাইজ রিটেন টেক্সট, এখানে আগে কন্টেন্ট স্কোর ছিল 2, এখন সেটাকে করা হয়েছে 4। এসে রাইটিং এর ক্ষেত্রে আগে আপনার যে কন্টেন্ট স্কোর ছিল সেটাকে 6 পর্যন্ত করা হয়েছে। আপনার প্রতিটি মানদণ্ড আপনার হচ্ছে এখন আপনার কন্টেন্টও 6, ডেভেলপমেন্ট 6, স্ট্রাকচার 6, কোহেরেন্স 6 এবং ল্যাঙ্গুয়েজ 6। আগে অনেক জায়গায় স্কোর সীমিত ছিল 2 থেকে 3-এর মধ্যে, যেমন আপনার কোহেরেন্স 2 থেকে 3 ছিল, তারপর ডেভেলপমেন্ট 2 থেকে 3 ছিল, ল্যাঙ্গুয়েজ আপনার 4 ছিল, এখন এটা করা হয়েছে 2 থেকে সবগুলোতে 6। তো এরপরে হচ্ছে আপনার কন্টেন্ট, এখন আগে শুধুমাত্র ডেসক্রাইব ইমেজ এবং রিটেল লেকচার, এই দুইটা হচ্ছে হিউম্যান আপনার রিভিউ ছিল। এখন describe image, retell lecture, summarize written text, summarize spoken text, essay এবং সামারাইজ গ্রুপ ডিসকাশন, এই কয়েকটা হচ্ছে কোথায় নিয়ে আসা হয়েছে? হিউম্যান রিভিউ এর আন্ডারে নিয়ে আসা হয়েছে। ওকে, তো তারপরে আসতেছে হচ্ছে রেসপন্ড টু আ সিচুয়েশন। তো তার মানে নতুন যে দুইটা অ্যাড হয়েছে, পাশাপাশি আরো আপনার হচ্ছে এই তিনটাকে অ্যাড করা হয়েছে। রিটেল লেকচার, ডেসক্রাইব ইমেজ আগেই ছিল, summarize written text, summarize spoken text এবং এসে রাইটিং, এই তিনটাকে নতুন করে আবার হচ্ছে আপনার ভিতরে ঢোকানো হয়েছে আপনার হিউম্যান রিভিউ এর আন্ডারে। ফ্লুয়েন্সি ও প্রোনাউন্সিয়েশন এখনো শুধুমাত্র এআই স্কোর করবে, ফ্লুয়েন্সি এবং প্রোনাউন্সিয়েশন, কিন্তু কন্টেন্ট, লজিক এবং অরিজিনালিটি মানুষ চেক করবে। ফ্লুয়েন্সি, প্রোনাউন্সিয়েশন এটা কিন্তু মানুষ আপনার হচ্ছে কি করবে না, স্কোর করবে না। এরপর আসেন পরীক্ষার সময় ও প্রশ্ন সংখ্যা কিছুটা বৃদ্ধি। দুইটি নতুন প্রশ্ন যোগ হওয়ায় মোট প্রশ্ন সংখ্যা ও সময় বেড়েছে। স্পিকিং ও রাইটিং সেকশনে অতিরিক্ত 10 থেকে 15 মিনিট সময় লাগবে, তো এই ধরনের পরিবর্তন আসছে। ওকে, স্কোর রিপোর্ট ও নতুন আইএলটিএস PTE স্কোর সমতা চার্ট। PTE স্কোর এখন আগের মতো 90 নম্বরের মধ্যে দেওয়া হবে। একটি নতুন স্কোর সমতা চার্ট PTE আইএলটিএস ইকুইভ্যালেন্স প্রকাশিত হয়েছে জুলাই 2025-এ, তো সেটা আমরা পরে দেখাই দিব। এতে বিশ্ববিদ্যালয়গুলো সহজে নির্ধারণ করতে পারবে আইএলটিএস 6.5 সমান PTE কত ইত্যাদি। তো এটা নিয়ে আমরা পরে আলোচনা করব ডিটেলস আর কি, এখানে আসলে আলোচনার বিষয় না। এখন আপনি 7 তারিখ পর্যন্ত যদি পরীক্ষা দেন তাহলে আপনার পুরনো পার্টে দিবেন, মানে 6 তারিখ পর্যন্ত। 7 তারিখ থেকে যখন দিবেন তখন হচ্ছে আপনার আর ওইটা পড়বে না। এখন সবচেয়ে বড় বিষয় হচ্ছে কপি পেস্ট করা বাদ দেন, আপনার যেহেতু হিউম্যান রিভিউ করবে সুতরাং হচ্ছে আপনার এটা একটা বিষয় বুঝতেই পারছেন। আর এখন প্রস্তুতি কিভাবে নেবেন, সার সংক্ষেপ আজকের যে লেসন ছিল, নতুন প্রশ্ন, summarize group discussion, respond to a situation, scoring সহজ করা হয়েছে, কিছু স্কিল এখন এক স্কিলে স্কোর দেবে কিছু কোয়েশ্চেন। তারপরে হচ্ছে এসে এবং সামারাইজ কোয়েশ্চেন এখানে স্কোর বাড়ানো হয়েছে, আপনার এতে কন্টেন্টের স্কোর বাড়ানো হয়েছে, মানুষ মূল্যায়ন করবে কন্টেন্টের গুণগত মৌলিকতা মূল্যায়ন করবে এবং সময় বেড়েছে 10 থেকে 15 মিনিট। এই তো মোটামুটি আমাদের টেস্টের ক্ষেত্রে চেঞ্জ, বিশেষ করে স্কোরিং ব্রেকডাউনটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। তো আশা করি আপনারা কিছুটা আইডিয়া এখান থেকে পেয়ে গেছেন। তাহলে স্কোরিং ব্রেকডাউনের মূলত পার্থক্য কোথায় আসছে, সেটা হচ্ছে read aloud, answer short question, listening fill in the blanks এবং রিডিং এর ফিল ইন the blanks, শূন্যস্থান, রিড অ্যালাউড এবং আনসার শর্ট কোয়েশ্চেন, এইখানেই আপনার হচ্ছে স্কোরিং এর পরিবর্তনটা আসছে। ওকে, চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। এখন আপনাদেরকে একটু পার্থক্যগুলো দেখিয়ে দিব। এই দেখেন রিড অ্যালাউড, এটা হচ্ছে 2024 এখানে যে রিসেন্ট যে এটা আসছিল 2024-এ, দেখুন রিড অ্যালাউড কন্ট্রিবিউট করছে কোথায়? রিডিং এবং স্পিকিং এ। চলুন এবার আমরা 2025-এর যেটা সেটাতে যাই, let's have a check. এইখানে আপনার রিড অ্যালাউড অনলি কন্ট্রিবিউট করছে কোথায়? স্পিকিং মডিউলে। তাহলে এইটার একটা পরিবর্তন আসছে। ওকে, রিড অ্যালাউডের পরে যে পরিবর্তনটা এসেছে সেটা হচ্ছে আপনার আনসার শর্ট কোয়েশ্চেন, মানে হচ্ছে কন্ট্রিবিউশনের যে জায়গাগুলো এইখানে যে পরিবর্তনটা আসছে। তো দেখুন এখানে আমরা যদি একটু নিচের দিকে এসে আনসার শর্ট কোয়েশ্চেনটা দেখি, রিটার লেকচারের পরে এই যে আনসার শর্ট কোয়েশ্চেন এখন শুধুমাত্র কন্ট্রিবিউট করছে কোথায়? লিসনিং মডিউল। এটা হচ্ছে আপনাদের 2025-এর আপডেট যে চার্ট সেটা। ওকে, তো আমরা যদি এবার 24-এরটা একটু দেখি, আমরা যদি দেখি এই যে answer short question listening plus speaking দুইটাতেই আপনার কন্ট্রিবিউট করতো। ওকে, এরপরে যেটাতে চেঞ্জ আসছে সেটা হচ্ছে আপনার রিডিং মডিউল। তো চলুন আমরা একটু দেখি, আপনার রিডিং মডিউলের প্রথম যে শূন্যস্থানটা ছিল ওইখানে রিডিং এবং রাইটিং দুইটাই আপনার হচ্ছে অংশগ্রহণ করতো, রাইট? দুইটাতেই আপনার হচ্ছে কন্ট্রিবিউট করতো, কিন্তু এখন আর হচ্ছে আপনার রাইটিং এ যাবে না, এটা শুধুমাত্র রিডিং এর ক্ষেত্রেই থাকবে। তো দেখুন এইখানে হচ্ছে আপনার এই যে ফিল ইন the blanks, আপনার পার্শিয়াল ক্রেডিট শুধুমাত্র রিডিং এর ক্ষেত্রে, ঠিক আছে? এটার কোনো আপনার মনে করেন বিকল্প নেই। আবার এই যে ফিল ইন the blanks শুধুমাত্র রিডিং এর ক্ষেত্রে। আগে ড্রপ এন্ড ড্র্যাগ এটা তো আগে থেকেই ছিল আপনার শুধুমাত্র রিডিং এ, এখন এটা রিডিং এন্ড রাইটিং বোথ ছিল, এখন এটা শুধুমাত্র রিডিং এ যাবে। তাহলে এবার 24-এ দেখুন আগেরটাই কি ছিল, আমি আপনাদের একদম রেফারেন্স পয়েন্ট সহ দেখিয়ে দিচ্ছি যেন আপনাদের জন্য একটু বুঝতে সুবিধা হয়। দেখেন এইখানে রিডিং এন্ড রাইটিং দুইটাতেই এটা কন্ট্রিবিউট করতো। ওকে, এরপরে যে পরিবর্তন আরো একটা এসেছে সেটা হচ্ছে আপনার লিসনিং। তো দেখুন লিসনিং এর ক্ষেত্রে ফিল ইন the blanks এটা কোথায় অংশগ্রহণ করতো? লিসনিং এবং হচ্ছে রাইটিং। কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে এটা শুধুমাত্র লিসনিং এর ক্ষেত্রেই যাবে, এখন এইটা are writing এর ক্ষেত্রে যাবে না। দেখুন এই যে ফিল ইন the blanks শুধুমাত্র লিসনিং এর ক্ষেত্রে এটা অংশগ্রহণ করবে। তাহলে এই চারটা কোয়েশ্চেন টাইপে পরিবর্তন এসেছে। তো আমি একদম আপনাদেরকে হচ্ছে পিটির যে রেফারেন্স পয়েন্ট, ওদের নিজস্ব ওয়েবসাইটের যে মার্কিং ক্রাইটেরিয়া আছে সেখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এতক্ষণ পর্যন্ত আপনারা সবগুলো ডিটেলস দেখলেন, জানলেন এবং বুঝলেন। এখন কথা হচ্ছে আমাদের আরো দুইটা নতুন লেসন আনতে হবে। রেসপন্ড টু আ সিচুয়েশন, যদি এটা আমাদের চ্যানেলে অলরেডি আছে, স্পিকিং মডিউল আপনারা দেখবেন কিসের জন্য, PTE কোরের জন্য এটা আগে থেকেই ছিল, এটা করাই আছে। শুধুমাত্র সামারাইজ the group discussion, এটা নিয়ে আমাদের নতুন লেসন খুব শীঘ্রই আসবে আশা করি। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। আর PTE রিলেটেড যে কোনো ধরনের কোয়েশ্চেন যদি আপনাদের প্রয়োজন হয়, যে কোনো ধরনের কনফিউশন যদি থাকে, please reach out to us. We are just one comment away from you. আপনাদের থেকে একটা কমেন্টের দূরত্বে আছি। যাই হোক, এতক্ষণ সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। এই ধরনের আরো অনেক ইনফরমেটিভ লেসন পাওয়ার জন্য দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না।